তার অনেক বড় স্বপ্ন ছিল প্রিয় নেতাকে দেখার জন্য, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয় নাই। কিন্তু তোমার তো অসাধ্য কিছু নাই প্রভু, হে আল্লাহ, তোমার অসাধ্য কিছু নাই। তুমি তাকে স্বপ্নযোগে হলে দেখাই দাও এই আমাদের প্রিয় নেতাকে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, হে আল্লাহ, আমাদের এখানে অসংখ্য মুসলমান আছেন যারা নিয়মিত নামাজ পড়েন, দোয়া করেন। এদের মধ্যে থেকে যদি নেককার বান্দা থাকে, তাদের দোয়ার উসিলায় এই নুরুল আলমকে তুমি কবুল করে নাও আল্লাহ। হে আল্লাহ, যদি নুরুল আলমের ভুল ত্রুটি হয়ে থাকে, সেই ভুল ত্রুটিগুলো তুমি ক্ষমা করে দাও আল্লাহ। হে আল্লাহ, তুমি তো বলেছ তোমার বান্দারা যত পাপ করবে করুক, কিন্তু তোমার দয়া, তোমার মায়া তার চেয়ে অনেক অনেক বেশি। তাই তুমি মাগফিরাত দিতে পারো, তুমি ক্ষমা করতে পারো। আমাদের তো তুমি ছাড়া আর কারো কাছে চাওয়ার জায়গা নাই। তুমি তো আমাদের একমাত্র প্রভু, তুমি তো আমাদের একমাত্র ইলাহ, তুমি তো আমাদের একমাত্র আল্লাহ, তুমি তো আমাদের একমাত্র রহমান রহিম। আমরা আর কারো কাছে চাইতে পারি না, চাইতে পারি না। আমাদের সকল চাওয়া তোমার কাছে। তুমি আমাদের এই হাতগুলোকে ফিরিয়ে দিও না প্রভু। হে আল্লাহ, আমাদের হাতগুলোকে মঞ্জুর করে নাও। আমিন, সুম্মা আমিন।